ধরা খেয়ে গেছে মামা।
তোরা এইখানে এখন কি করিস?
কি ভাবছিলি? ভাবছিলি তামিম ভাই আসবে তাই না?
তামিম আসবে তোরা জানিস কি করে?
আরে দেশের সব খবর তো আমাদের কাছেই থাকে। কিরে মামা বল।
তামিম ভাই তোর সাথে ফিসফিস করে কথা বলে নাই? বলে নাই যে পাশে আরোহী?
আরোহী পাশে ছিল এটাও তোরা জানিস?
আরে সব খবর তো আমরাই জানি। কিরে মামা?
তোদের কে বলছে?
এই যে তামিম, এই যে আরোহী।
মামা দেখছস আমার গেস্টটা একেবারে ও মিলা গেছে,
মানে কি?
মানে বুঝিস নাই না? বিশ্বাস না করলে এই দেখ কল দিচ্ছি।
একদম ধরা খেয়ে গেছে মামা।
ওই যে রিং বাজছে, তামিম ভাই কল দিছে, ধর ধর গিয়ে।
ধর ধর
তার মানে তোরা দুইটা শয়তানটা।
নাজিয়া, কাল রাতে কি হয়েছে জানিস?
কি?
কাল রাতে সাকিব সাথীকে কল দিয়েছিল।
শান্ত, চুপ, এখান থেকে যা।
কেন, কি হয়েছে? এই বল বল।
আরে কিছু না, যা তো।
এই যাবে কেন? কি হয়েছে রে শান্ত?
শান্ত বল বল।
না শান্ত,
আর তেমন কিছু বলছি না, শুধু এতটুকুই জেনে রাখ যে সাথীর সাথে তামিম ভাইয়ের হাবুডুবু প্রেম চলছে।
কি বলিস তোরা এসব? তুই ওর কথা বিশ্বাস করিস না, ও মিথ্যা কথা বলছে।
বিশ্বাস না করার কি আছে? কালকে রাতে তো তুই নিজেই আমার কাছে হাতে নাতে ধরা খেয়েছিস। কাল রাতে কি হয়েছিল জানিস? আমি সাথীকে তামিম ভাইয়ের সাথে কল দিয়েছিলাম, ও কি করলো জানিস? ও আমাকে বাসায় ডেকেছে। মানে তামিম ভাইকে বাসায় ডেকেছে। এর মানে কি বুঝলি?
মায়ের খাবি।
আমার বোঝা হয়ে গেছে, এই জন্যই তো বলি তুই এদিন আরোহীর পক্ষ নিয়ে কথা বলিস কেন?
এখন তোরা আমাকে ভুল বুঝলে আমি কি করতে পারি বলতো?
ভুল না, কিন্তু আমি না একটা হিসাব কোনোভাবে মেলাতে পারছি না। তামিমের মতো একটা মাস্তান ছেলের সাথে তুই কিভাবে প্রেম করলি? আর তাছাড়া ও তো আমাদের শত্রুপক্ষ।
এই মাস্তান কি? হ্যাঁ, তামিম ভাইয়া মোটেও মাস্তান না, তামিম ভাই ভালো ছেলে। আর তোর বোনের উপর যদি কেউ এভাবে পড়তো তাহলে কি তুই এর প্রতিবাদ করতি না? প্রতিবাদ করলে কি মাস্তান হয়ে যায় নাকি?
বোঝা সারা, তামিমকে মাস্তান বলতে আর গায়ে লেগে গেছে। মামা প্রেম জমে একদম ক্ষীর।
এই সাথী, তুই এটা কোনো কাজ করলি? শেষমেশ আরোহীর ভাইয়ের সাথে তুই প্রেম করলি?
আরে বোকা, সাথী তামিমের সাথে প্রেম করলে তো তোরই সুবিধা। সাথী তামিমকে হার করে আরোহী আর তোর মামলাটা সেট করবে। এই সিম্পল ব্যাপারটা বুঝতে পারলি না?
আমি কিন্তু রহস্যের গন্ধ পাচ্ছি। তামিম কিন্তু মোটেও ভালো ছেলে না।
আমার কাছে তো খারাপ মনে হয়নি। সেদিন রাতে যদি তামিম ভাইয়া না থাকতো তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তোরা জানিস সেদিন রাতে তামিম ভাইয়া আমাকে কতগুলা গুন্ডার হাত থেকে বাঁচিয়েছিল? তামিম ভাইয়ার মন মানসিকতা অনেক সুন্দর।
দেখলি, সাথীর কাছে তামিম ভাই এখন সুন্দর মানুষ।
তোমাদের জন্য একটা নোটিশ আছে। আমাদের এই স্কুলে স্কুল ক্যাপ্টেন নির্বাচন হবে। তোমাদের এই ক্লাস থেকে নাজিয়া পার্টিসিপেট করবে।
স্যার, আমার কি ভোটে দাঁড়ানো ঠিক হবে?
হ্যাঁ, হেড স্যার বলেছেন তোমাকে দাঁড়াতে হবে। আর তোমার কোনো সমস্যা নেই, আর আমি তো আছি, টেনশনের কি আছে? এই, আর কেউ পার্টিসিপেট করবে?
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম। আরোহী, স্কুল ক্যাপ্টেন নির্বাচন হচ্ছে, তোমাদের এই ক্লাস থেকে নাজিয়া পার্টিসিপেট করছে, তোমার কি ইচ্ছা আছে নাকি?
আমি নির্বাচন করব কি করব না ক্লাসে সবাই জানে, আর আপনি জানেন না?
ঠিক আছে, তোমার নামটা লিখে নিচ্ছি। আচ্ছা, দুইজনের নাম তো নেওয়া হলো, তোমাদের ভিতরে আর কেউ নেই যে নির্বাচন করবে?
না স্যার, আর কারো সাহস নেই স্যার।
তোমারও সাহস নেই?
স্যার, আমি তো আরোহীর পক্ষের লোক।
আচ্ছা, তাহলে তো ভালো, আরোহীর নির্বাচন করতে সুবিধা হবে, নির্বাচন সুষ্ঠু হবে, কোনো গ্যাঞ্জাম হবে না। আর নির্বাচন সুষ্ঠু হোক এটাই আমরা চাই।
কিসের নির্বাচন? হ্যাঁ, একটু পরে আরোহীর বাবা আসবে, উনি আসলে ফাইনাল সিদ্ধান্ত নেবে এই স্কুলে ইলেকশন হবে নাকি সিলেকশন হবে,
এই স্কুলটা না কারো বাবার আদেশে চলে না, এই স্কুলের নির্দিষ্ট একটা আইন কানুন রয়েছে, সেই আইন কানুন অনুযায়ী স্কুল চলবে এবং এই স্কুলের নির্বাচন হবে।
সেটা একটু পরেই টের পাবেন আপনি। আর স্কুল শেষে ওদের পাঁচজনের নামে তো মামলা হবে, ওদেরকে জেলে যেতে হবে, তখন নির্বাচন করবে কে? নাজিয়া কে জেলে যাবে নাকি নির্বাচন করবে?
আপনি কিন্তু ইনডাইরেক্টলি ওদেরকে থ্রেট দিচ্ছেন।
তাহলে কি ডাইরেক্টলি দিতে হবে? ওকে নাজিয়া, তুমি যদি নির্বাচন করো তাহলে তোমাকে জেলে যেতে হবে।
এই এই, আপনি কি এটা মগের মুলুক পেয়েছেন? হ্যাঁ, যা খুশি তাই করে যাবেন।
এটা আমার মূল্য, আমি যা বলবো তাই হবে। আর যেদিন আমি এই স্কুলের হেডমাস্টার হবো না, সাথে সাথে আমি আপনার চাকরিটা খেয়ে ফেলব, বুঝতে পেরেছেন?
আপনার সেই আশাটা না আর কোনোদিনও পূরণ হবে না।
আপনি জানেন না যে আমি এমপি স্যারের স্পেশাল রিকোয়েস্টে কিন্তু এখানে জয়েন করেছি।
কি হচ্ছে?
আমি ভাবলাম ছাত্ররা দুষ্টুমি করছে, বেত দিয়ে পশ্চাৎ দেশে দাগ বসে দেওয়ার জন্য এসেছি। এখন থেকে ছাত্ররা চুপচাপ গ্যাঞ্জাম করছেন আপনারা কেন? আপনাদের চিৎকার চেঁচামেচিতে কোনো শিক্ষক ক্লাস নিতে পারছে না। আদর স্যার কেন?
Sorry sir.
আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান।
যাচ্ছি।
রাগটা মাথার উপর উঠে গেছে। আরোহী একটু আসো, মাথাটা মেসেজ করে দাও।
স্যার, আমি অনেক ভালো মেসেজ করে দিতে পারি আরোহীর থেকে।
জীবনে লেখাপড়া তো করতে পারো না। আয়, মাথাটা মেসেজ করে দিয়ে যা। শোনো, নির্বাচন নির্বাচন করে তোমরা সময় নষ্ট করো না। নির্বাচন করে বড় কিছু হতে পারবে না। বড় কিছু হতে হলে মন দিয়ে লেখাপড়া করতে হবে, বিশেষ করে বাংলাটা ভালো করে পড়তে হবে। তা না হলে জীবনে কিছু করতে পারবে না।
স্যার, নির্বাচন করলে তো দেশের মন্ত্রী মিনিস্টার হওয়া যায়, কিন্তু স্যার লেখাপড়া করে কি এসব হওয়া যায়?
তোকে না বলছে বেশি কথা বলবি না, মেসেজ কর। লেখাপড়া করিস না, শুধু বেশি বেশি কথা বলিস।
ফারুক, তোমাকে যে আমি স্কুলের খোঁজখবর রাখতে বলছি, সেই খোঁজখবর তুমি কিছু রাখছো? খায়রুল স্যারের খোঁজখবর রাখছো তুমি?
স্যার, আপনি বলার পর থেকে আমি সব সময় খারু স্যারের উপর নজর রাখি। খারু স্যার তো আস্ত একটা ফাজিল লোক স্যার। এই ফাজিল লোককে স্কুলের শিক্ষক কে বানিয়েছে? ও যদি স্কুলে দাঁড়ানো হতো স্যার খুব ভালো হতো। আমি ওর ইচ্ছা মতো খাড়াতাম, প্রত্যেকদিন 10 বার করে ঘন্টা বাজাতাম, আর স্কুলের সব ক্লাসের মধ্যে আমি ঝাড়ু দিয়ে আইতাম আমি।
ওই স্কুলের শিক্ষক হওয়ার জন্য আসেনি, এসেছে স্কুলে ধান্দা করার জন্য। ওদের এজেন্ট হিসাবে স্কুলে এসেছে।
জি স্যার। স্যার, আমি একটা নিউজ শুনলাম, উনি নাকি স্কুলে হেডমাস্টার হবে।
ও বললেই হলো নাকি ওই স্কুলে হেডমাস্টার হবে?
স্যার উনি যদি স্কুলে হেডমাস্টার হয় আমি স্কুলে চাকরি করবো না, আমি চলে যাব।
ওই স্কুলে হেডমাস্টার হলে তুমি থাকবে নাকি? আমি তো নিজেও এই স্কুলে থাকবো না।
কিন্তু স্যার আমরা সবাই যদি চলে যাই তাহলে তো ওনারই সুবিধা হবে। স্যার একটা কাজ করা যায় না, একটু বুদ্ধি খাটিয়ে যদি ওনাকে স্কুল থেকে বের করা যায়?
ফারুক, ও এমপির লোক, ওকে এই স্কুল থেকে এত সহজে বের করা যাবে না। ওই স্কুলটাকে একদম কলুষিত করে ফেললো।
স্যার শুধু উনি একা নাই, নতুন একটা মেয়ে ভর্তি হয়েছে না স্যার, Arohi Mim নাম, ওই আস্ত একটা ফাজিল। এই দুই ফাজিল এক জায়গায় হয়ে আমাদের স্কুলের মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে।
ওদের এই দুই ফাজিলকে আমি ঠিকই উচিত শিক্ষা দিয়ে দেব।
স্যার আজকে শুনলাম নাকি আরোহীর বাবা স্কুলে আসবে। স্যার উনি তো খুব ডেঞ্জারাস লোক, আমার না খুব ভয় করছে স্যার।
স্যার কোনো সমস্যা?
হ্যাঁ না, আচ্ছা আমার এই ক্লাসে তো তোমাদের শেষ ক্লাস না? আচ্ছা আজকে তাহলে তোমরা চলে যাও সবাই, আজকে ভালো লাগছে না।
স্যার কাল কি নির্বাচন হবে?
হ্যাঁ, কাল নির্বাচন হবে কিনা বলতে পারছি না, কাল স্কুলে এসো, দেন দেখা যাক কি হয়। আচ্ছা তোমরা সবাই চলে যাও, যাও যাও, লেট করো না।
কি করতে চাচ্ছিস তুই?
কিছুই না, যা করার আস্তে ধীরে করবো, সময় নিয়ে, একটু ওয়েট কর।
হ্যালো,
হ্যালো সাথী, কেমন আছো তুমি?
আপনার বাবা আজকে স্কুলে এসে আমার বাবাকে হুমকি দিয়ে গেছে।
হ্যাঁ আমি জানি, আমি বাবারে নিষেধ করছিলাম, তাও বাবা জোর করে গেল। আমি এটা নিয়ে বাসায় অনেক ঝামেলা করছি। আমি বলছি যে তুমি আর কখনো স্কুলে যেয়ে ঝামেলা করবে না। তারপর আমার বাবা আমারে বলছে তাহলে তুই আর কখনো বাসায় আসবি না, তোর আমি বাসা থেকে বের করে দেবো।
কি বলেন?
হ্যাঁ আমি তো সিদ্ধান্ত নিচ্ছি যে আমি আর বাসায় যাব না।
আরে না না, আপনি রাগ করেন না, বাসায় যান।
আচ্ছা তুমি কি একটু আমার সাথে দেখা করতে পারবা?
এখন?
হ্যাঁ, আর তুমি যদি এখন আমার সাথে দেখা না করো তাহলে কিন্তু আমি উল্টো পাল্টা একটা ডিসিশন নিয়ে নেব।
আরে আরে, না না ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, বাই।